আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও নতুন একটা গাড়ির ভিডিও নিয়ে আসলাম। আজকের গাড়িটা হচ্ছে সোনালিকা DI 50 RX গাড়ি। গাড়িটি 2018 সালের, 2018 সাল থেকে গাড়িটি চলতেছে হালে, নিয়মিত চাষবাস করতেছে। গাড়িটাতে বর্তমানে এক টাকারও কোনো কাজ কাম নেই। গাড়িটির ঠিকানা হচ্ছে রানীশংকৈল ঠাকুরগাঁ, থানা রানীশংকৈল, জেলা ঠাকুরগাঁ। গাড়িটি জরুরিভাবে বিক্রি করা হবে। আর আপনারা যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চান আমাদের মাধ্যমে ইউটিউবে, অবশ্যই আমাদের নম্বরে, বিজ্ঞাপনের নম্বরে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, এক টাকাও লাগবে না, ফ্রি আমরা বিজ্ঞাপন দেই। আর যারা যারা ইউটিউবে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে সঙ্গেই থাকবেন। এবং গাড়িটাতে ক্লাচ প্লেটের কাজ করানো হয়েছে এবং ইঞ্জিনে শুধু রিং চেঞ্জ করানো হয়েছে এবং হাইড্রোলিক পাম্পের কাজ করানো হয়েছে। বর্তমানে এক টাকারও কোনো কাজ নেই। গাড়িটি 3300 ঘন্টা চলছে। গাড়িটি 3300 ঘন্টা চলা গাড়ি। গাড়িটির দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে 4,80,000 টাকা। 4,80,000 টাকা গাড়িটি মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে। আরও বিস্তারিত জানতে মালিকের নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন এবং গাড়ি দেখে শুনে লোকেশনে যাবেন, দেখে শুনে নিয়ে আসবেন। এবং গাড়িটি দামাদামি করার অপশান আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আরও নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।